ইন্ডিয়ার সাথে আমরা দুইশো আশি রানে পরাজয় বরণ করছি, দুইশো আশি রান, এটা কিন্তু চারটিখানি কথা না। তো এখন কথা হচ্ছে এই যে ম্যাচটা আমরা হারলাম, এ সম্পূর্ণ দায়ভার কার? দলের প্রতিটা সদস্যের? না, আমার মনে হয় দলের প্রতিটা সদস্যের এই দায়ভার দেওয়া যাবে না। আমার মনে হয় এই দায়ভার এড়ানোর জন্য বা এই দায়ভার দায়ী করার জন্য সবথেকে বড় ব্যাপার হচ্ছে বাংলাদেশ দলের ব্যাটসম্যান। দেখেন, বোলাররা তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে বল করছে এবং বোলাররা প্রতিটা সিরিজে ধারাবাহিকভাবে বল করছে। হাসান মাহমুদের ফাইফার, হ্যাঁ, Nahid Rana র একটা ভালো স্পেল, taskin ahmed এর ভালো স্পেল, আপনারা আর কি চান? তিনটা পেসার নিচ্ছেন এবং তিনটা পেসার আপনাদের মূল্য দিছে। তিনটা পেসার যেভাবে সম্ভব ঠিক সেভাবে বোলিং করছে এবং তিনটা পেসার বাংলাদেশ দলের যেভাবে বাংলাদেশ দলকে ব্যাকফুটে থেকে নিয়ে আসছিল, আমাদের ব্যাটসম্যানরা সে জায়গায় একদম দায়িত্বহীনতা কাকে বলে সেটা সংজ্ঞাসহ প্রকারভেদ সহ দেখাই দিছে। এখন দেখেন, আমাদের দলে সিনিয়র প্লেয়াররা আছে, মুশফিক আছে, সাকিব আল হাসান আছে, হ্যাঁ, মেহেদী হাসান মিরাজ, লিটন কুমার দাস, তারপর হচ্ছে আমাদের শান্ত, হ্যাঁ আমাদের শান্ত আছে, আমাদের মমিনুল হক আছে, টেস্ট স্পেশালিস্ট, হ্যাঁ নামি না হয় জাকির বা দেখা যাচ্ছে সাদমানের কথা একটু পরেই বললাম, কারণ তারা তরুণ ক্রিকেটার, তারা তরুণ, তাদের মধ্যে এখনও দেখা যাচ্ছে সেই অভিজ্ঞতাটা আসে নাই। তো আমাদের এই যে সিনিয়র ব্যাটসম্যানগুলো আছে, এরা সিনিয়র সিনিয়র বয়স টয়স বলে বলে এত বছর যে টেস্ট ক্রিকেটে পাঠাই দিচ্ছে, মানে কাটানো কাটাই দিচ্ছে, তাহলে তাদেরকে থেকে আমরা কি বেনিফিট পাইলাম? হ্যাঁ, যদি বোলাররা একদম বেধড়ক পিটুনি খাইতো, ইন্ডিয়ার উইকেট ফেলতে পারতেছিল না, ইন্ডিয়া অল আউট হইতেছিল না, এটা আমি মেনে নিতাম যে বোলারদের কারণেই আজকে এতগুলো রান হয়েছে, ব্যাটসম্যানরা চেস করতে পারে নাই। তো ইন্ডিয়ার মতো একটা টিমের সাথে খেলতে গেছেন, সেখানে ফার্স্ট ইনিংসে আপনার দেড়শো রান অল আউট হবেন, হ্যাঁ, আর সেটা তো মানা যাবে না ভাই, এটা তো মানা যাবে না। ইন্ডিয়া ইন্ডিয়া তো একই দেখা যাচ্ছে বিশ্বকাপের পর থেকে আমাদেরকে নিয়ে একটা ধুমাধার একটা ব্যাপার স্যাপারে আছে, সেখানে সেখানে আপনারা ইন্ডিয়াতে গিয়ে যেভাবে চুরমাচার চুর হয়ে গেলেন, এটা তো মানা যায় না। তাহলে আমার কথা হচ্ছে, বোলাররা যদি ধারাবাহিকভাবে প্রতি সিরিজে হ্যাঁ বা প্রতি টুর্নামেন্টে ভালো পারফরমেন্স করে, তাহলে আমাদের ব্যাটাররা পারফরমেন্স করতে পারবে না কেন? কি কারণে আমাদের ব্যাটসম্যানরা বারবার আমাদের হতাশ করবে? আরে ভাই, বোলারদের উপর ডিপেন্ড করে আর কত ম্যাচ জিতবেন? বাংলাদেশ দল যদি দেখতাম যে কোনো একটা সিরিজে তিনশো রান চেঞ্জ করে দিচ্ছে, আমি খুশি হইতাম। বাংলাদেশ দল যদি সাড়ে তিনশো রান চেঞ্জ করে মানে ম্যাচ জিতছে, আমি সেটা মানতাম। কিন্তু আপনারা তো ভাই বলারদের উপরে ডিপেন্ড করেন। দেখা যাচ্ছে বলাররা একশো নব্বই রান অল আউট করে দিচ্ছে, আড়াইশো রানের মধ্যে প্যাক করে ফেলছে, আপনারা সেখানে ভালো করবেন। একশো বিশ রানে প্যাক করছে, আপনারা সেখানে ভালো করবেন। কিন্তু ব্যাটাররা এতটা দায়িত্বহীন কিভাবে হয়? একটা টেস্ট ম্যাচ আমরা খেলতে নামবো, আমরা বিশ্বের সেরা টিমের সাথে টেস্ট ম্যাচ খেলতে নামবো, নাম্বার ওয়ান টিম, টেস্ট চ্যাম্পিয়নশিপের নাম্বার ওয়ান টিম বা টেস্ট র্যাঙ্কিংয়ের নাম্বার ওয়ান টিমের সাথে আমরা টেস্ট খেলতে নামবো, সেখানে আমাদেরকে কতটা সতর্ক হিসেবে এবং কতটা দায়িত্ব নিয়ে খেলতে হবে। কিন্তু আমি বাংলাদেশের ব্যাটসম্যানদের উপর যে দায়িত্বটা আছে সেই দায়িত্ব তো কিছুই দেখি নাই। গতকালকে প্রেস ব্রিফিংয়ে Akash chopra, জানেন ইনি মিডিয়াতে খুবই পপুলার, হ্যাঁ ইনি সবসময় কথা বলে, তিনি এসে বলতেছে যে বাংলাদেশ দলের মুশফিক, সাকিব এরা এত বছরও কি টেস্ট ক্রিকেটের ব্যাটিং শেখে নাই? হ্যাঁ, সেই সাথে হার্ষা ভোগলে হার্ষা ভোগলে ডিরেক্ট বলে দিচ্ছে যে বাংলাদেশ দলের এই টেস্ট হারার পিছনে বড় কারণ হচ্ছে ব্যাটিং ব্যর্থতা। হ্যাঁ, এবং রবি শাস্ত্রী, হ্যাঁ যিনি ভারতীয় সাবেক কোচ, হ্যাঁ সফল কোচ, হ্যাঁ যিনি ভারতীয় দলের ক্রিকেটের একজন কোকিল বলা যায়, তিনিও বলতেছে বাংলাদেশ দলের আজকের এই ম্যাচটা হারার প্রধান কারণ হচ্ছে ব্যাটিং ব্যর্থতা। তাহলে এইভাবে যদি প্রতি ম্যাচেই ব্যাটিং ব্যর্থতার দায় এড়ানো যায়, তাহলে আমাদের ব্যাটসম্যানদের সামর্থ্য কোথায়? আমাদের ব্যাটসম্যানরা খুব প্রতিভাবান, আমাদের ব্যাটসম্যানরা খুব মেধাবী। এই কথা বলে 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 আজকে যখন দশ থেকে বারো বছর কাটাই দিলেন বা পনেরো বছর কাটাই দিতেছেন, তখন প্রশ্ন হচ্ছে আপনারা কি এখনও সেই প্রতিভা মেধাবার কাছেই থাকবেন? হ্যাঁ, তাসকিন একটা অজুহাত দিছে বলের ইউজ ভালো না, এটা ভালো না। আরে ভাই, ব্যাটসম্যানদের কাছে বলের ইউজ কেন আসবে? বোলারদের যদি বলের ইউজ না জানতো বা বোলাররা যদি কাজ না করতে পারতো, তাহলে তো আজকে এতগুলো উইকেট বোলাররা পাইতো না। হ্যাঁ, ইন্ডিয়ার তো বাঘা বাবা ব্যাটসম্যানরা তো আউট হইতো না। হ্যাঁ, বিরাট কোহলি, রোহিত শর্মা, এদের কাছ থেকে তো বড় ইনিংস আশা করছিলেন, তারা তো কিছুই করতে পারে নাই। কিন্তু মিডল অর্ডারে গিয়ে কিন্তু ঠিকই ব্যাটসম্যানরা ঘুরে দাঁড়াইছে। কিন্তু আমাদের ব্যাটসম্যানরা আমাদের ব্যাটসম্যানরা কোথায়? আমাদের ব্যাটসম্যানরা তো সবসময় দেখি ওই যে লাউ সেই কদু, কালে ভদ্রে একটু ভালো ইনিংস খেলবে, হ্যাঁ দশটা বারোটা বিশটা ম্যাচের পর একটা ভালো ইনিংস খেলবে। যেমন শান্ত গতকালকে একাই পঁচাশি রানে অপরাজিত ছিল, এটা একটা বিশাল ব্যাপার স্যাপার না যে পরের পরের টেস্টটাতে যেন আমাকে নিয়ে কেউ তুলাধুলা করতে না পারে। হ্যাঁ, ব্যাপারটা তো এমনই হয়ে দাঁড়াইছে। তাহলে এখন প্রশ্নটা তো থেকেই যায়, বোলারদের ডিপেন্ড করে আর কত ম্যাচ জিতবেন আপনারা? বোলারদের উপর ডিপেন্ড করে আপনারা কত কত ম্যাচ জিতবেন, এবং সেই সাথে বাংলাদেশের ব্যাটাররা কবে ধারাবাহিকভাবে পারফরমেন্স করবে, এটা জানার এখন সময় আসছে, এটা বলার এখন সময় আসছে, এটা বাংলাদেশের ব্যাটসম্যানদের ক্লিয়ার করা দরকার।